এই ইহুদি দালাল রাজমিস্ত্রি বক্তা মমতাজুল ভেড়া কি বলে আগে শুনুন, তারপর আমি ওকে উচিত জবাব দিচ্ছি।
আল্লাহকে কখনো এক বলবেন না। আল্লাহকে এক বললে মারাত্মক ভুল হয়ে যাচ্ছে আমাদের, মারাত্মক ভুল, ঐতিহাসিক ভুল, যেগুলো আলেম ওলামারা জানিয়েছে কিনা আমার জানা নেই, তবে আমি খুব তদন্ত করে, গবেষণা করে, পড়াশোনা করে তবে আপনার কাছে তথ্যটা আমি পেশ করছি, তার আগে নয়।
আল্লাহকে কি বলা যাবে না?
আল্লাহকে কখনো এক বলবেন না।
আরে আর একবার বলো, কি বলা যাবে না?
আল্লাহকে কখনো এক বলবেন না।
শুন রাজমিস্ত্রির বক্তা ইহুদির দালাল মমতাজুল, তোকে নিয়ে আমার ভিডিও করার কোনো ইচ্ছা ছিল না, কিন্তু আমার আজ রাগ উঠে গেছে। যে পৃথিবীর সৃষ্টিকর্তা, পৃথিবীর পুরো সৃষ্টিকর্তা একজন, আর তাকেই তুই বলছিস এক বলা যাবে না। আবার তুই নাকি অনেক পড়ালেখা করে অনেক গবেষণা করে তারপর বলছিস যে একক বলতে হবে, এক বলা যাবে না। আরে পাগলা চোদা, তুই গবেষণার কি জানিস? তোর গবেষণার করার মতো যোগ্যতা কতটুকু আছে? কি আছে বল? তুই তো কিছুই জানিস না। জালসার করতে গিয়ে ইডা সিডা নানি নাতির গল্প করে স্টেজে কাটিয়ে দিস সময়, তারপরে সময় কাটিয়ে দিয়ে ঘুরে আসিস। তুই কি এর গবেষণার কি জানিস পাগলা চোদা? শোন, তুই যেটুকু জানিস সেটুকু বলবি, বাড়তি বলতে গিয়ে নাম নিতে যাস না। আর মমতাজুল, যারা বড় বড় হুজুর আছে, মৌলানা আছে, তাদের পায়ের পা ধুয়ে একটু পানি খাইয়ে লিও ভাই। তোমাকে তো মৌলবি বলার আমার ইচ্ছা নাই, ভাই বলে বলছি, একটু পানি খাইয়ে লিও।